আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, সব্জি দিয়ে মাছের ডিমের চচ্চড়ি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তার জন্য এখানে মাছের ডিম আর সবজি রেখেছি। সবজিগুলো কেটে নিয়েছি আমি। শিম আছে, আলু আছে, পটল আছে আর কড়াইশুঁটি আছে। তো এই রেসিপিটা কিভাবে হচ্ছে তাহলে চলুন দেখে নেবেন। একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এখন আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছের ডিমটা ভেজে নেব। তো এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ঝুড়ো ঝুড়ো করে নেব ভেজে। মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর একটুখানি আমি গুঁড়িয়ে গুঁড়িয়ে নিয়েছি, একটু গুঁড়িয়ে নিলে খেতে ভালো লাগে। এখন এই তেলের মধ্যে আরেকটু আমি তেল অ্যাড করে দেব। এখন তেলের মধ্যে আমি গোটা জিরে অ্যাড করে দিলাম। এখন ফোড়নটা ভেজে নেব ভালো করে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে রসুন কিছুটা থেতো করে রেখেছি, সেই রসুন অ্যাড করে দিলাম। আর পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো, দেড়খানা পেঁয়াজ কুচানো আছে। এখন একটু আমি নাড়াচাড়া করে নেব। আর এখন আমি চারটে মতো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করার পরে এখন আমি সবজিগুলো অ্যাড করে দেব। তো সামান্য নাড়াচাড়া করে নিলাম। খুবই ভালো লাগে এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন একবার, গরম ভাতে দারুণ লাগে খেতে। সবজিটা এখন আমি ভালো করে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করার পরে এখন আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো। নুনটা আমি একেবারে দিয়ে দিচ্ছি, পরে আর আমি নুন দেব না।
আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। সবজি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা অ্যাড করব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ ধনের গুঁড়ো, আর এক চা চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি, এটা গুলে রেখেছি। তার আগে একটু আমি জল দিয়ে দিলাম। আর এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আর একটা টমেটো কুচানো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। নুন, ঝাল, মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো মশলা দিয়ে সবজিটা ভালো মতোই কষে এসছে। এখন মাছের ডিমটা দিয়ে একটুখানি আমি নাড়াচাড়া করে নেবো। একটুখানি আমি ম্যাশ করে নিচ্ছি, আরও ম্যাশ বলতে একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি, এতে ভালো লাগবে খেতে মুখে পড়লে। তো ভালো মতো একটু আমি কষিয়ে নেব আবার। আর একটুখানি ওই ট্রেটা ধুয়ে জল দিয়ে দিলাম। ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম, যতটা দরকার ততটাই দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন একটা আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য, আঁচটা লো টু মিডিয়াম করে। দশ মিনিট পরে চলে এলাম। এবার নুন মিষ্টিটা চেক করে নেব, আর আলু পটল এগুলো সিদ্ধ হয়েছে কিনা, শিম সেদ্ধ হয়েছে কিনা সেটাও আমি একটু চেক করে নিচ্ছি। তো সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। নুন মিষ্টিটাও আমি চেক করে নিলাম। আর যেটুকু জল আছে সেইটুকু টানিয়ে নেবো। এখন আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেবো। এটা শুকনো খেতেই কিন্তু ভালো লাগে, জলা জলা ভাব হলে একদমই খেতে ভালো লাগবে না। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো রান্নাটা আমার অলমোস্ট হয়ে এসছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। সব্জি দিয়ে মাছের ডিমের চচ্চড়ি রেডি। এখন আমি সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা, খুবই টেস্টি লাগে। কারণ আদা রসুনটা দিলে ডিমের যে একটা আষ্টে গন্ধ সেটা থাকবে না, আর ওই জন্য আদা রসুনটা দিয়ে করবেন। সব্জি দিয়ে মাছের ডিমের চচ্চড়ি রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।